দেখুন, আমি প্রথমেই আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমার নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়কে আমি ধন্যবাদ জানাবো। পাশাপাশি আমি ধন্যবাদ জানাবো আমাদের সাংগঠনিক জেলার জেলা সভাপতি অপূর্ব সরকার ডেভিড দাকে, যারা আমার উপরে আবার পুনরায় ভরসা রেখেছে। এবং আমি চাইবো, যেহেতু দল আমার উপর ভরসা রেখেছে, আগামী দিন তৃণমূল দলটা যাতে আরও শক্তিশালী ভরতপুর ব্লকে আমরা করতে পারি এবং 2026-এর যে বিধানসভা নির্বাচন, সেই নির্বাচনের দল যাকেই প্রার্থী করবে তাকে আমরা যাতে জিতে আনতে পারি, সেটাই আমাদের এখন একমাত্র লক্ষ্য। এবং আমি আরও ভরতপুরের মানুষের কাছে আবেদন জানাবো, যারা এখনও পর্যন্ত তৃণমূল থেকে মুখ ফিরে আছে, সেই সমস্ত মানুষকে আমরা সঙ্গে নিয়ে আগামী 2026-এর যে ভোটের বৈতরণী আমরা পার হব।
আপনার এলাকার বিধায়ক হুমায়ুন কবির, তিনি নতুন দল মানে তৈরি করেছেন। আপনার এলাকায় কি সেভাবে ভোটে কোনো প্রভাব পড়বে?
আমি বলি পাঁচটি পাস ওই প্রসঙ্গে আমি আর যাব না। দীর্ঘদিন হুমায়ুন কবির সাহেব আমাদের ভরতপুরে কি করেছেন সেটা আপনারাও জানেন, আমি বহুবার সেটা বাইট দিয়েছি। তবে একটা কথা বলবো, তিনি যে নতুন দল গঠন করেছেন ভরতপুরে, তার কোনো ইফেক্ট আগামী বিগত দিনেও পড়েনি এবং আগামী দিনও পড়বে না। আপনারা বাবরি মসজিদ নিয়ে ধর্মের নামে যে বিভাজনের একটা তৈরি তিনি করেছেন হিন্দু মুসলিমের মধ্যে, তার প্রভাব আমাদের ভরতপুরে পড়েনি। বিগত দিনে ভরতপুর থেকে কোনো লোক যায়নি দু চারজন ছাড়া, এবং আগামী দিনও আমি আশা করছি কেউ যাবে না সেখানে।